নমস্কার বন্ধুরা, bengalicooking আপনাদের সকলকে আরেকবার স্বাগত জানাই। আপনারা সকলে কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। চলুন তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অনুরোধ রইল। আজকে বানাবো হচ্ছে একদম ভেজ পাস্তা, যাকে বলা হয়। হ্যাঁ, ভেজ পাস্তাও যে খেতে এত অপূর্ব লাগে, একবার অন্তত না বানিয়ে খেলে কি করে বুঝবেন? অবশ্যই তৈরি করে নিতে পারেন এইভাবে ভেজ পাস্তা। আমি তো প্রথমত ভেজ পাস্তাটা এইভাবে তৈরি করে নিয়েছি। প্রথমত বলে রাখি, এখানে ভেজ পাস্তাটা খেতে কিন্তু অপূর্ব হয়েছিল। আর প্রথমত এই দেখুন, নিয়ে নিয়েছি হচ্ছে তিনশো গ্রাম মতন পাস্তা। আর পাস্তাটাকে এখন আমি ভালো করে জলের মধ্যে সেদ্ধ করে নেবো। অবশ্যই ফুটন্ত গরম জলে সেদ্ধ করে নিতে হবে। আর অবশ্যই এর মধ্যে দিয়ে দেবেন সাদা তেল, তাহলে কী হবে দেখবেন একদম কিন্তু গায়ে লেগে যাবে না, একদম ঝরঝরে হয়ে থাকবে পাস্তাটা। তারপরে এই যে গরম ফুটন্ত গরম জলে দিয়ে দিতে হবে পাস্তাগুলো। তারপরে কিছুক্ষণ সময় নিয়ে একটুখানি সেদ্ধ করে নিতে হবে, তাহলেই। আর জলটা এই দেখুন একদম কিন্তু ভালোভাবে কিন্তু চাউমিন যতটা সময় না লাগে পাস্তাটা সেদ্ধ হতে কিন্তু একটু সময়টা লাগে, একটু ধরে টাইমটা ধরে আর কি পাস্তাটা সেদ্ধ করে নেবেন, দেখবেন একভাবে হয়ে গেছে। আর এই যে ভেজিটেবল পাস্তা বানাচ্ছি, অবশ্যই নিরামিষ ভেজিটেবল পাস্তা যাকে বলা হয়। এখানে নিয়ে নিয়েছি ওই দেখুন দেখুন সবজিগুলো, টমেটো, ক্যাপসিকাম, গাজর, বিনস, আলু আর চেরা কাঁচা লঙ্কা ঝালের জন্য। যে যেরকম ঝাল খেতে পছন্দ করে সেরকম অনুযায়ী অবশ্যই দেবেন। অল্প পরিমাণে এখানে নুন দিয়ে দিলাম। আর এই যে ভেজিটেবলগুলো প্রথমত এখানে ভেজে নেবো এক এক করে দিয়ে। প্রথমত আলু, গাজর, তারপরে বিনস, তারপরে দিয়ে দেবো, পরে পরে বাকি মশ সবজিগুলো দিতে থাকবো। প্রথমত এখানে নুনটা অবশ্যই পরিমাণ মতন দিতে হবে, কিন্তু বেশি পরিমাণে দিলে কিন্তু ভালো লাগবে না। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে এখানে হলুদ, একটু কালার কালার লাগবে, সুন্দরও লাগবে, ভেজিটেবল দিয়েছি না তার জন্য। আর এবার ক্যাপসিকামগুলোও দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হচ্ছে টমেটো আর দুটো চেরা কাঁচা লঙ্কা। এই যে পাস্তাগুলো দেখুন আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা ঝরঝরে হয়েছে, একটা গায়ে একটা কিন্তু লেগে নেই, প্রত্যেকটা ছেড়ে আসছে, দেখুন কত সুন্দর। হ্যাঁ, এভাবে অন্তত প্রায় পাস্তাগুলো একবার, আর জলটা ঝরিয়ে রেখে দিয়েছিলাম আগে থেকে একটা ঝুড়ির মধ্যে, সেটা বলে দিই, আগে থেকে ঝরিয়ে রেখেছিলাম। যে ঝরানো পাস্তাগুলো এবার দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে একটুখানি সময় নিয়ে ভেজে নিতে হবে, যাকে বলা হয় একদম ভেজিটেবল এই পাস্তাগুলো একবার অন্তত ট্রাই করতে পারেন। নিরামিষ পাস্তাও যে এত অপূর্ব হয় সেটা যদি একবার অন্তত না ট্রাই করেন তাহলে বুঝবেন কী করে। আমি তো ট্রাই করেছি এবং খেতে অসাধারণ হয়েছিল, তাই আপনাদের কাছে উপস্থাপনা করছি। ভেজিটেবল পাস্তা খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর দেখুন কত সুন্দর কালারফুল না, হ্যাঁ একদম সুন্দর। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে, আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে পাস্তা মশলা। আর পাস্তা মশলাটা আমি কিনে নিয়ে এসেছিলাম অবশ্যই। পাস্তা মশলাটা দিয়ে দেওয়ার পর তারপর আর কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। পাস্তা মশলাটা দেবেন তাহলে না টেস্টটা কিন্তু অপূর্ব লাগবে অবশ্যই। পাস্তা মশলাটা দিলে কি বাচ্চা কি বড় কি সকলে কিন্তু খেতে পছন্দ করবে। টিফিনে হোক কিংবা সন্ধ্যায় টিফিনে ব্যবহার করতে পারেন, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। বাচ্চারা কিন্তু টিফিন অবশ্যই খালি করে নেবে এবং বড়রাও কিন্তু আরেকবার অনুরোধ করবে অবশ্যই আরেকদিন পাস্তাটা এভাবে নিরামিষ বানিয়ে নেবে। আর উপর দিয়ে দিয়ে দিলাম হচ্ছে আমার মশলা, যেটা আমি বাড়িতে বানিয়ে থাকি।
মৌরি, জিরে, ধনে, গোলমরিচ শুকনো খোলায়, আর দুটো চারটে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সরি, ভালো করে কিন্তু শুকনো খোলায় তেলে তারপরে ভেজে আমি গুঁড়ো করে রেখে দিই, সেটাও এখানে ব্যবহার করেছি। তাতেও কিন্তু সেন্টটা কিন্তু অপূর্ব লাগে এবং মানানসইও হয়েছে এর মধ্যে মশলাটা অবশ্যই। আর বাদামটা আগে থেকে কিন্তু ভেজে রেখেছিলাম, ভাজানো ভাজা বাদামটাও দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর উপর দিয়ে দিলাম সস, টমেটোর কেচাপ আর কি, নিরামিষ কিন্তু টমেটো কেচাপটা আমি এখানে ব্যবহার করেছি। আর হয়ে গেছে আমার পাস্তাটা একদম। এবার পরিবেশন করছি, আর আপনাদের কাছেও দেখিয়ে দিলাম যে কত সুন্দর হয়েছে এবং ঝরঝরে ফুরফুরে এবং কালারফুল পাস্তা। আপনারা অন্তত একবার ট্রাই করুন, দেখবেন বড় থেকে বাচ্চা সকলেই কিন্তু পছন্দ করবে। আর আরেকবার বানানোর জন্য অনুরোধ অবশ্যই থাকবে। তাহলে কেমন হয়েছে বন্ধুরা আমার এই নিরামিষ পাস্তা রেসিপিটি আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আমার রেসিপিগুলো যেগুলো আর কি খেতে কিন্তু অপূর্ব হয় সেগুলো আপনাদের কাছে উপস্থাপনা আমি করে থাকি। আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার পাস্তা রেসিপি কেন অবশ্যই জানাবেন কমেন্ট।